বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ভিডিওটি লাস্ট পর্যন্ত অবশ্যই দেখবেন, সুন্দর একটি দৃশ্য দেখতে পারবেন লাস্ট মুহূর্তে। এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন একটি সুইমিং পুলের দৃশ্য এবং সুইমিং পুল থেকে বাইরের দৃশ্যটা অপরূপ দেখা যায় এবং সেটি আপনাদের মাঝে এখন দেখানোর চেষ্টা করব। আমি এখন আছি 52 তলার উপরে এবং যে টাওয়ারটির উপরে আমি এখন আছি সেই টাওয়ারটির নাম হচ্ছে ফেস সুইট। ফেস সুইটের 52 তলার উপরে এই সুইমিং পুলটি উপস্থাপন করা হয়েছে এবং এই সুইমিং পুল থেকে বাইরের দৃশ্যটি খুবই সুন্দর দেখায় এবং ঠিক কেএলসিসিটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখাচ্ছে। ঠিক আমি যখন গিয়েছিলাম তখন প্রায় সন্ধ্যা। সুইমিং পুলটি অপরূপ একটি সৌন্দর্য দেখাচ্ছে এবং সুইমিং পুলটি অনেক বড় এবং আমি দুইটা সুইমিং পুল এখানে উপস্থাপন করেছি, একটা দেখতে পাচ্ছেন। আর এখন যেই সুইমিং পুলটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লাটিনাম সুইট। প্লাটিনাম সুইট খুবই এক্সপেন্সিভ একটা রেসিডেন্স এবং হোটেল। এই টাওয়ারটি ফেস সুইটের পাশে আমি যে এখন দাঁড়িয়ে আছি, যেখান থেকে ভিডিও ক্লিপ করছি, এটি হচ্ছে ফেস সুইট এবং সাথে হচ্ছে প্লাটিনাম সুইট। খুবই এক্সপেন্সিভ একটি রেসিডেন্স এবং হোটেল। 52 তলার উপর থেকে ভিউটা খুবই অপরূপ দেখাচ্ছে এবং কি বলবো, আপনি যদি সামনে থেকে না দেখেন তাহলে বুঝতে পারবেন না যে কত সুন্দর একটি ভিউ দেখা যায়। যারা মালয়েশিয়াতে ঘুরতে আসবেন অবশ্যই ট্রাই করবেন এই ফেস সুইট আসার জন্য, অপরূপ একটি দৃশ্য উপভোগ করার জন্য। আর রাতে এখান থেকে খুবই সুন্দর একটি দৃশ্য দেখা যায়, বাট আমি রাতে থাকতে পারিনি। এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। লাস্টের দৃশ্য তো অবশ্যই দেখবেন, একটি জানার বিষয় আছে ওখানে। প্লাটিনাম সুইটের সুইমিং পুল হচ্ছে এইটি, আপনারা নামটা দেখতে পাচ্ছেন প্লাটিনাম সুইট।
এখানে মোস্ট অফ the guest আসে ফরেনার থেকে, ইউরোপ আমেরিকা থেকে। আর এখন যে টাওয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটি একটি অপরূপ সুন্দর একটি টাওয়ার। আপনারা ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখতে পেয়েছেন কত সুন্দর টাওয়ারটি। পৃথিবীর দ্বিতীয় উঁচু টাওয়ার হিসেবে অলরেডি লিখিত হয়ে গেছে এবং এই টাওয়ারটির উচ্চতা হচ্ছে 118 তলা। 118 তলা বিশিষ্ট এই টাওয়ারটি এবং সম্পূর্ণ গ্লাস দিয়ে তৈরি। বাইরের থেকে আপনারা দেখলে এটা চিন্তা করতে পারবেন যে কতটুকু সুন্দর হয়েছে এবং সম্পূর্ণ ডায়মন্ড আকৃতি, সম্পূর্ণ ডায়মন্ড আকৃতির এই টাওয়ারটি। এবং টাওয়ারটি 118 তলা বিশিষ্ট, মারদেকা 118। মারদেকা মিন্স এখানে স্বাধীনতাকে বলা হয়ে থাকে। এবং ভেরি সুন এই ইয়ার লাস্টে এটা ওপেন হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুনরা সাবস্ক্রাইব করবেন।